তারা আমাদেরকে সবসময় বলতো যে পাকিস্তান যান, আমরা নাকি পাকিস্তানের লোক, বিরোধী দলের লোকদেরকে বলতো আপনারা পাকিস্তান চলে যান। তাই আমরা কেউ পাকিস্তান যাইনি, আওয়ামী লীগের সব লোকেরাই কিন্তু ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? গত 15 বছর কোনো কোনো এলাকা ফিলিস্তিন, গাজার মতোই ছিল, ঠিক না? কোনো কোনো এখন ভূখণ্ডকে আওয়ামী লীগ কিন্তু সেই রকম বানিয়েছিল। আমাদের শাপলা চত্বরে যখন আমাদের আলেম ওলামাদের রক্ত দিয়ে লাল করা হয়েছে, তখন এটা ফিলিস্তিনের ভূখণ্ডে পরিণত হয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা, ঝিনাইদহ, এরকম অসংখ্য এলাকাকে তারা ফিলিস্তিনের মতোই তারা বুলডোজার দিয়ে তারা জমিনের সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু যারা মিশিয়ে দিয়েছে, তারা কিন্তু এখন আর এই জমিনে থাকতে পারে নাই, বরং তারা কিন্তু পালিয়ে গিয়েছে কিন্তু অন্য রাষ্ট্রে। তারা আমাদেরকে সবসময় বলতো যে পাকিস্তান যান, আমরা নাকি পাকিস্তানের লোক, বিরোধী দলের লোকদেরকে বলতো আপনারা পাকিস্তান চলে যান। তাই আমরা কেউ পাকিস্তান যাইনি, আওয়ামী লীগের সব লোকেরাই কিন্তু ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? এই জন্যে সব কিছুর মালিক কে? সব ক্ষমতার মালিক কে? আর এই বাংলাদেশে এই ঈদের সবচেয়ে কষ্ট, গতকালকে আমরা ঈদ উদযাপন করেছি, কিন্তু বাংলাদেশের অসংখ্য পরিবারে কিন্তু ঈদের আনন্দ ছিল। যারা এই বিপ্লবে শহীদ হয়েছেন, বিশেষ করে ওই মায়েদের, ওই পরিবারে কোনো ঈদের আনন্দ নেই। আমি গতকালকে ঈদের জামাতে অংশগ্রহণ করেই কিন্তু আমি ছুটে গিয়েছিলাম আমার লক্ষ্মীপুরের শাহাদাত বরণকারী প্রিয় ভাই কাউসার আহমেদ, কাউসার হোসেন বিজয়ের বাড়িতে। তার বাবাকে বললাম যে কি অবস্থা, কেমন আছেন? বলল যে সারা রাতে আমরা কান্নাকাটি করেছি। তার মানে এইভাবে অসংখ্য পরিবার যাদের ঈদের আনন্দকে এই ফ্যাসিস্ট সরকার কেড়ে নিয়েছে। যে যুবকেরা গুলিবিদ্ধ হয়ে পঙ্গুত্ব বরণ করে হসপিটালে আছে, তাদের ঈদের আনন্দ ছিল, তাদের পরিবারে ঈদের আনন্দ নেই। আমরা বিশ্বাস করি এই শহীদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে বাংলাদেশে একটি ইনসাফ ভিত্তিক সমাজ আমরা বিনির্মাণ করবই ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো, আগের আচার আচরণ পরিবর্তন করুন। বাংলাদেশ এখন পরিবর্তন হয়ে গেছে। আগের পুরাতন কায়দায় চাঁদাবাজি, লুণ্ঠন বন্ধ করুন। মানুষের উপরে নির্যাতনের পরিকল্পনা এখন আর জনগণ মানবে না। বরং যারা মানুষের উপরে নির্যাতন করবে, যারা মানুষের উপরে সেই স্টিম রোলার চালাবে, কিভাবে এই শক্তি, জনগণের শক্তি এটিকে উপড়ে ফেলে, 5ই আগস্ট সেই ফ্যাসিস্টটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ।